লিভ গ্রান্ট না করে তার ওন জাজমেন্টকে বাতিল করতে পারে কিনা। প্রসিজারাল বিষয় আমরা বলেছি, এখানে লিভ গ্রান্ট না করে আপনারা পারেন। আপনাদের এখানে প্র্যাকটিস দুই রকমই আছে, লিভ গ্রান্ট না করেও বাতিল করেছেন, লিভ গ্রান্ট করেও বাতিল করেছেন। আপনাদের ক্ষমতা আপনাদের ক্ষমতা আপনারা কিভাবে কাজে লাগাবেন, কিভাবে প্রয়োগ করবেন সেটা আপনাদের একক এখতিয়ার। তবে আমরা আশা করব এটা লিভ গ্রান্ট না করে এখনই শেষ করে দিতে পারেন। It has a burning issue. তো ওনারা মনে করলেন যে এটা লিভ গ্রান্ট করে তারপরে শোনা উচিত, সিদ্ধান্ত দেওয়া উচিত, এই কারণে ওনারা লিভ গ্রান্ট করছেন, আমরা এতে অখুশি না।
ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করেছেন।
আমি আর্গুমেন্টে একটা প্রশ্ন এসছে যে এখানে রাজনৈতিক প্রশ্ন জড়িত, রাজনৈতিক প্রশ্ন কি কোর্টে ডিটারমাইন্ড হবে কিনা। আমি বলেছি এটা রাজনৈতিক প্রশ্ন না, এটা সাংবিধানিক প্রশ্ন, জনগণের অধিকার প্রয়োগের প্রশ্ন, জনগণের অধিকার সংরক্ষণের প্রশ্ন। সেটা বলতে যে আমি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট এবং উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তুলে ধরছি। তুলে ধরতে যেয়ে বলেছি হবস, লকস, জাজাক, রুশোর সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি যেটা আছে, রাষ্ট্র কেন বিনির্মাণ প্রয়োজন হলো, সেই সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিকে অ্যাপ্লাই করে আমরা বলেছি সংবিধান পরিবর্তনের জন্য, আইন পরিবর্তনের জন্য নাগরিকরা কিছু লোককে দায়িত্ব দেয়, রাষ্ট্রকে দায়িত্ব দেয়। এই দায়িত্বের বোধটা হলো সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি। সেই দায়িত্ব দুইভাবে পরিবর্তন করতে পারে। একটা হলো আইনি পরিকাঠামোয় আগে যে চুক্তিটা করেছে সেই চুক্তি পরিবর্তনের মাধ্যমে, সংশোধনের মাধ্যমে, পরিবর্তন, পরিমার্জন, সংযোজন, সংশোধনের মাধ্যমে করতে পারে। আরেকটা হলো সেই পথ যখন রুদ্ধ হয়ে যায় তখন নাগরিকরা গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধের মাধ্যমে সেই আইন পরিবর্তন করতে পারে এবং সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি অনুসারে তার তাকে কে শাসন করবে, কিভাবে শাসন করবে সেভাবে তুলে ধরতে পারে। সেই প্রেক্ষাপট বর্ণনা করতে যে বলেছি, পাকিস্তানের একটা সংবিধান ছিল উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বাংলাদেশের মানুষ মনে করেছে পাকিস্তানি কাঠামো এবং সংবিধানের আওতায় আমরা শাসিত হব না, শাসক শ্রেণী কে হবে আমরা সিদ্ধান্ত নেব। এই সিদ্ধান্ত নিতে যেয়ে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করে পঁচিশে মার্চ থেকে বাহাত্তরের চৌঠা ডিসেম্বর পর্যন্ত আমাদের কিন্তু সাংবিধানিক কাঠামো ছিল না। তখন আমরা বলেছি স্বাধীনতার ঘোষণা আসছে, প্রভিশন প্রভিশনাল Constitution অর্ডার আসছে, বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট আসছে, যেটাকে আমরা বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে আমরা প্রেক্ষাপট বলেছি যে এইগুলোকে সবগুলোকেই আমরা বলেছি এটা জনগণের ইচ্ছার প্রতিফলন। নব্বই সালের গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রপতি পদত্যাগ, উপরাষ্ট্রপতি পদত্যাগ, প্রধানমন্ত্রী বিচারপতির পদত্যাগ করে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়া, আবার সাংবিধানিক পদে চিফ Justice পদে ফিরে আসা, এগুলো সংবিধানে কিন্তু ওইভাবে ছিল না। আমরা তিন জোটের রূপরেখাকে প্রাধান্য দিয়ে রাজনৈতিক দলের মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে আমরা সেটা সাংবিধানিক কনভেনশনের পার্ট করেছি। ঠিক একইভাবে জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার এসেছে, এই সরকার যখন যখন জনগণ দেখছে তার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তার শোষক শ্রেণী শাসক শ্রেণীর শোষকে পরিণত হয়েছে, জনগণ মনে করেছে তাদের সাথে আমাদের যে চুক্তি ছিল সেই চুক্তি তারা ভায়োলেট করছে এবং সেটাকে চুক্তি আমি আউটরাইট লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে করতে পারছি না, তখন কনস্টিটিউশনাল কনভেনশন এবং জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে ক্ষমতা, আমার ভোট আমি দেব, জনগণের যে ইচ্ছা, সে ইচ্ছার প্রতিফলন ঘটাতে যে জুলাই বিপ্লব এসেছে। এই বিপ্লবের মধ্য দিয়ে জনগণ বলেছে আমরা বাংলাদেশে গণতন্ত্র চাই, বাংলাদেশের ভোটাধিকার চাই, বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা চাই, আইনের শাসন চাই, বাংলাদেশের ন্যায় বিচার চাই, বাংলাদেশের মানুষের মানবাধিকার মৌলিক অধিকার সমুন্নত চাই। এই সবগুলো চাওয়াই গণঅভ্যুত্থানের প্রতিফলন হয়েছে বলেই জনগণের সেই ইচ্ছার প্রতিফলন হিসাবে যে ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছেন, তারা কমিশন গঠন করেছেন এবং কমিশনের মধ্য দিয়ে এক একটি ইচ্ছাকে বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছেন। এই প্রক্রিয়ায় বাংলাদেশের মানুষের আগামী দিনের নির্বাচন নিয়ে সকল প্রকার সংশয় বাদ দেওয়ার জন্য, সকল প্রকার সংশয় থেকে বের করে আনার জন্য, মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য, গণতন্ত্র নিশ্চিত করার জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানের যে ফ্রাজাইল অবস্থা সেখান থেকে পুনরুদ্ধারের জন্য আমরা বলেছি ত্রয়োদশ সংশোধনের যে রায়, এটা একটা অন্তরায়, এটা ক্যান্সারের মতো আছে, এইটা আমাদের আইনের বই থেকে বের হওয়া দরকার, এই রায় বাতিল হওয়া দরকার। এবং যদি বাতিল হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত করার ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ হবে। আমরা মনে করি এই রায় বেসিক স্ট্রাকচারকে আঘাত করেছে, গণতন্ত্রকে সুসংহত করার জন্য ইতিমধ্যে প্রমাণিত হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার কারণেই আমার নির্বাচন ব্যবস্থা, গণতন্ত্র, ভোটাধিকার, আইনের শাসন, ন্যায় বিচারের ধারণা, বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে, সে কারণে আমরা চেয়েছি।